কোকিল ডাকে গো বাপু রে, শালার কোকিল এত সুর জানে গো বাপু। কোকিলের কণ্ঠটা খুব সুন্দর লাগে। শালা, আশেপাশে তো কেউ নাই। গানের কণ্ঠটা আগে ভালো ছিল। দেখি তো গলাটা কেমন আছে, গান একটা গায়ে দেখি। আমি কেমন করে পত্র লিখি রে বন্ধু, গ্রাম পোস্ট অফিস নাই জানা। এই শালার কোন সুমন্দির ছেলে পেলে যে একটু থুইছে রে, হ্যাঁ? পায়ে সাড়া মনে হয় উঠে গেল। শালার লোকজন লেখে দেখো তো, ডাল আর ভাত মনে হয় একটি হয়ে গেছে।
ও চাচা, এদিকে এসো, এদিকে এসো, শুনে যাও, একটা চা খেয়ে যাও।
আমারে ডাকো?
হ্যাঁ, এদিকে এসো, বসো, একটা চা খেয়ে যাও।
ও, চা খাত দিবা? আরে বাবু, ওই লোকজন লাগিছে তো।
ও, তাতে কি হয়েছে, বসো, বসো।
আস্তে, আস্তে। ভোটে মনে হয় ভালো কামাইছে, নাহলে চা খাত দেবে।
ওই কাকা, একটা চাচা চা দাও ভালো করে।
ও বাবা।
হ্যাঁ।
সাথে একটা বিস্কুট টিস্কুট হবে না?
বিস্কুট খাবা? এ পল্টু, একটা বিস্কুট দে রে।
বাবু, তোমার বাপটা চা বানাতো বাপু, খুব শর্ট লাগতো বাপু। তোমার বাপ খুব ভালো লোক ছিল বাপু। চাটা একটু মিষ্টি করে দে বাপু।
ও চাচা, চাচা, একটা গোপনীয় কথা জানাচ্ছি।
বাপু, গোপন কথা মটা বলো না তো বাপু। তোমার একটা চা খাত দিয়ে আর মাথা কিনে নাওনি।
ও, তাতে কি হয়েছে? আমি তোমার ভাইস্তি না?
ও, ভাইস্তি।
বললে তো কোনো সমস্যা না, আমরা আমরাই।
গোপনে কথা তো কথা বলা যায় না বাবু। কও।
এবার ভোট কাকে কাকে দিয়েছো?
তাহলে শোনো বাপু, ওই উত্তরপাড়া জামাল্লা ছিল না বাপু?
হ্যাঁ।
তো দেখালে খুব সম্মান করতো বাপু। তারপরে বাপু, ওই দক্ষিণ পাড়ার সামাদেম ছিল না বাপু?
আচ্ছা, আচ্ছা।
ও দেখা হলে খুব ভাই ভাই করতো বাপু।
হ্যাঁ।
এদের সম্পর্ক ভালো হয়েছে বাপু, দুজনাক দুটি ভোট দিয়েছি বাপু।
হ্যাঁ, ভালো করেছো, ভালো করেছো।
পূর্ব পাড়ার বাপু ওই যে সাদেক ছিল না বাপু?
হ্যাঁ।
সাদেক একটা ভোট দিয়েছিল বাপু।
আচ্ছা, ভালো করেছো।
সাদেক দেখা হলে বাপু খুব সম্মান করতো।
হ্যাঁ, ভালো।
আর খালু খালু করতো বাপু। আর খালাকে কোনোদিন দেখিনি বাপু।
তারপরে ও পশ্চিম পাড়াতে একটা সেই সাদিক ইয়া খালেক্কা ছিল না বাবু, খালেক্কা?
হ্যাঁ।
খালেক্কা দেখা হলে বাবু ভালোই সম্মান করতো বাবু। ওই রোদে একদিন হাঁটে যাচ্ছে বাবু, তোমাকে ঠান্ডা শরবত খাওয়াইলো বাবু।
আচ্ছা, আচ্ছা।
ওরে দুইটা দিছে ভোট।
হ্যাঁ, ভালো করছো।
এই চারটা ভোট দিছে বাপু, আমাকে ভালো সম্মান করতো সবাই, আমাকে সবাই উপকার করছে বাপু।
ভালো করছো, ভালো করছো। তুমি সবাই ভোট।
আমি তাহলে সবাই ভোট দিছি বাপু।
হ্যাঁ, তোমার ভোট তো একটাও কাজে লাগেনি। তোমার ভোট তুমি সবগুলাক দিছো, একটা ভোট তো তোমার কাজে লাগেনি।
ধাক্কা মারলো কেন? একটা টাকা দিয়ে আমার পেটে লাথি মারলো কেন? এই বাবু, এই তোর বাপের নাম কি?
আমার বাপের নাম হাবিবর, তাতে কি হয়েছে?
এই তোর বাপের সেদিন তোর বাপের চোখ দিয়ে তোর বাড়াইলো, তোর বাপেকে আমি দাঁড়ায় থাকি মুসলমানি দিয়ে যাচ্ছি রে, আর তুই আমাকে ধাক্কা মারিস মানে?
আরে বাবু, তোমার ভোটটা একটাও কাজে লাগেনি।
এ তোর মতন কি আমি সবগুলা পিছে পিছে ঘুরি নাকি রে? আমার ভোট আমি কাকে দেবো, আমার যাকে খুশি আমি তাকে দেবো ভোট। তো তোর কি রে?
আরে আমার কথাটা বোঝার চেষ্টা করো। আর তোমার ভোট তো একটাও কাজে লাগেনি। তোমার ভোট একটা তুমি যাক মন তাক দিবা, তুমি সবগুলা ভোট কেন দিছো?
আমার ভোট আমি কাকে দিব সেটা আমার ব্যাপার। আমি তোর মতন লোকের পরে তুই খায়া খায়া বেড়াইনি রে, লোকের পিছ পিছ ঘুরিনি। আমার ভোট সব জাত কাজে লাগিছে। এই তোর সাতটা ভাই হলে কি হয়েছে রে?
আরে বাপু, তুমি আমার কথা বুঝছো না কেন?
আমার একটা ছেলে গোটা তো সহ্য করতে পারিসনি।
আরে বাপু, আমার ভুল হয়েছে, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও।
তো তোর বাপ আমার বাড়ির মধ্যে যাবে না নে? তখন দেখবো নে।